অক্টোবর দেখেন আমাদের অফিস সেক্রেটারি মিজান কি করছেন, রফিকুল আমিন চোখ বাঁধছে, ভয় দেখাচ্ছে, মিজান পিছন দিয়ে হাসতেছে, মিজান পিছন দিয়ে হাসতেছে, আমি যে পিছনে বসা সে দেখে নাই, সে দেখে নাই। তাহলে দেখেন এই সৃষ্টি করছে কে? আমাদের লোকেরাই তো সৃষ্টি করছে আজকে এই জিনিসটা। এই যে ডেস্টিনি মামলার পিছনে আমাদের লোকেরাই করছে, আমাদের অফিস স্টাফরাই করছে। আজকে আমরা এতগুলা লোক, 45 লোক আজকে ভোগান্তিতে কেন? তাদের জন্য। সে হাসতেছে, আমার দেখে পরে একদম থমকে গেছে, সে মনে হচ্ছে আকাশতে পড়ে গেছে, কি কি দেখে ফেলাইলাম। তো দেখছি সে তার হাসনি, বুঝতে পারছেন? তো একদিন আরেকদিন বিকালবেলা আমাদের গাড়ি তুললাম, দুজন রিমান্ড শেষ করে, তখন বলতেছে এই আমাদের মিজান না, একজন ডিরেক্টর বলতেছে আমাদের মিজান না, তখন চাইপা ধরছে গাড়িতে যেন না বলে, তো সে দাঁড়াইছিল। তো দেখেন আমাদের লোকেরাই কিন্তু আমাদের ক্ষতি করেছে। যাই হোক, আজকে তারা ভালো মানুষ হয়ে আছেন। আমার কথা হলো, তখন 2012 সালে রিমান্ড খেটে যায় এসে তখন আমরা প্ল্যান করলাম, আজকে আশরাফুল আমিন বলছে অন্যর প্রোডাক্ট নিয়ে, আমি একমত নয়, অন্যর প্রোডাক্ট দিয়ে মার্কেটিং করা, অন্যকে লাইমলাইট আনবে কেন? আরে ভাই, আমরা 45 লক্ষ লোক, এতগুলা লোক যেখানে আছি, মার্কেটিং এর লোক আছে, আমাদের যে কোনো পণ্য মনে করেন আমরা তখন প্ল্যান করেছি, রিমান্ড খেটে যাওয়ার পরে প্ল্যান করেছি আমরা সারা বাংলাদেশে মিনি ইন্ডাস্ট্রি করবো, এক এক জায়গায় 100 ইন্ডাস্ট্রি ঢুকাই দেবো, আপনাদের লোকের আপনাদেরকে মালিক বানাই দেবো, আপনারা প্রোডাকশন করবেন, পানি বলেন, বিস্কিট বলেন, what ever করবেন, ওই পণ্যটা ওখান থেকে ঢাকাটা চিটাগং যাবে না, চিটাগং এটা ঢাকাটা ঢাকা আসবে না, খুলনাটা জায়গা জায়গা ডেলিভারি। আমাদের একটা ওয়্যার হাউস থাকবে, ওইখানে আপনার মালটা বানাবেন। কিন্তু সেটার ব্যাপারে আমরা দরকার হয় তখন প্ল্যান ছিল মাল্টিপারপাসে লোন দেবো, উইদাউট ইন্টারেস্টের লোন দেবো। যেহেতু লোনটা থাকবে তখন কিন্তু আমাদের মনে করেন 100 পিএইচডি দিয়ে যদি আমরা একটা ইন্ডাস্ট্রি করে দিই, এরকম করে 100 ইন্ডাস্ট্রি এক জায়গায় ঢুকাই দিই, তাহলে সমস্যা নাই, কিন্তু প্রোডাক্টের কিন্তু অভাব নেই। আমরা এত বড় একটা কোম্পানি প্রোডাক্ট, তখনই আমাদের এই প্ল্যান করে দুইজনে আমরা যুক্তি করছি কি কি করা যাবে, এই প্ল্যান গুলা করে কিন্তু আমরা কাজ করেছি। এখন যদি আমার কথা হলো কাউকে কটাক্ষ করে কথা বলার দরকার হয় না, দরকার হয় না, এই সময় কিন্তু আমাদের নাই। আমরা সবাই দুষ্ত্রুটি থাকতেই পারে, কারো বেশি কারো কম, কারো না থাকতে পারে। যদি আমরা ভুল বুঝাবুঝি করি, আজকের যে কমিটি, আজকে যে কথা বলতে পারছি, এটার অবদান কার জানেন? আমিন তো সাক্ষী, আমিন তো আপনি সাক্ষী, আপনি তো সাক্ষী, এটার অবদান কার? আমি নিজে ইজিএম ডেকে করে দিয়েছি, এমডি সাহেব দিবে না, তারপর আমি করেছি, কোর্টে বসে আমি সিগনেচার করেছি, সেটা অবৈধ, অবৈধ নিয়ে অনেক কিছু হয়েছে, যাই হোক সেটা বলতে চাচ্ছি না। আজকের কমিটি হওয়ার কারণে কিন্তু কোর্ট থেকে এটা করে দিছে, সেটা হইতো না, সে ঝামেলা হইতো না, আমাদের কারণেই হয়েছে সেই ঝামেলাটা। যাই হোক, এটি বলতে চাচ্ছি না, এত কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো, আমার সবাই থেকে আমি 12 বছর 3 মাস জেল কেটেছি। আমার চার্জশিট আনছে কত জানেন? প্রথম মামলাতে টি প্লান্টেশনে আনেছে 1.5 কোটি টাকা, 1.5 কোটি টাকা 10 বছর সাজা, 1.5 কোটি টাকা অনাদায়ে দিছে আমাকে 1.5 বছর সাজা, 1.5 কোটি টাকা।
বুঝতে পারছেন তো? আর এই টি প্লান্টেশন মামলা মাল্টিপারপাসে কিন্তু আমি তখন চেয়ারম্যান হলাম লাস্টে এসে, তখন আমার সময় কিন্তু কোনো লোনও দেয় নাই, কোনো লোন ডিসবার্স করি নাই, তার লোন নেইও নাই আমার সময়। যেহেতু চেয়ারম্যান আমি দায়িত্ব পালন করছি, পূর্বেরটা আমাকে অ্যাপ্রুভাল দিয়ে যেতে হয়েছে আমার কমিটিতে যারা আছে আজকে মামলা খাইছে, শফিউল্লাহ বলেন যারা মামলা খাইছে, বিপ্লব বলেন যারা মামলা খাইছে, ওই অ্যাপ্রুভাল, সাকিব বলেন, সবাই কিন্তু অ্যাপ্রুভাল দেওয়ার জন্য এটা বাই সিস্টেমে কিন্তু অ্যাপ্রুভাল দিতে হয়। ওই চেয়ারে বসলে আপনারও দিতে হবে, যেই আসেন না কেন। কিন্তু আমার সময় কিন্তু আমি লোন ডিসবার্স করি নাই, লোন নেও নেই কারোর থেকে, কোনো নেই নেই। তারপর দেখেন আমাকে 10 বছর সাজা দিয়েছে। এই দেশের কি বিচার আছে? 10 বছর সাজা দিবে কেন আমাকে? তারপরে দেখেন টি প্লান্টেশনে আমি না ডিরেক্টর ব্যক্তিগত নামে, না শেয়ার হোল্ডার, না কিছু, আমি কোনো বেনিফিশিয়াল না। আমার চার্জ আছে 1 কোটি টাকা, সেখানে 217 কোটি টাকা ভাগ করে দিছে, সর্বোচ্চ সাজা 12 বছর দিছে। এটা কি বিচার? এটা কি বিচার? আমি যদি ডিরেক্টর হতাম, আমি ওখান থেকে বেনিফিশিয়াল হতাম, তাহলে আমার যদি তা মেনে নিতে পারতাম। সবার গাড়ে ভাগ করেছে, আমাদের কর্মচারীর নামেও ভাগ করে দিছে, তাহলে এটা কি বিচার? এখনো কিন্তু পেরাতাত্তা যায় নাই। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় প্রতিষ্ঠান চালু করা, প্রতিষ্ঠান চালু করা, আমাদের পণ্য আমরা বাজার করব। কেন মানুষের পণ্য করব? মানুষের বোঝা কেন বলবো আমার? সেটাতে আমি একমত নয়। হ্যাঁ, আশরাফ এবং যারা করছেন তাদেরকে প্রশ্ন করার পরে তারা বলছে আমাদের যেহেতু মার্কেটিং প্ল্যান জমা দিতে হবে, তখন আমাদের প্রোডাক্ট গুলো দেখাইতে হচ্ছে, সেটা করছে। আমি বলছি ধন্যবাদ, এটা করো, অসুবিধা নাই, কিন্তু আমরা নিজস্ব পণ্য যে চলে যাব, কারণ এত বড় কোম্পানি, এতগুলো লোক আমরা, তাদের বিনিয়োগকৃত টাকা যা বিনিয়োগকৃত তারা বিনিয়োগ করেছে টি প্লান্টেশনে বিনিয়োগ করেছে মাল্টিপারপাসে, ডেস্টিনিতে কিন্তু বিনিয়োগ নাই, ডেস্টিনিতে শ্রম বিনিয়োগ করেছেন বিশাল, 12 বৎসর আমাদের সাথে লেগেছিলেন আপনারা, সবার অবদান আছে। আমরা ভিতরে জেল খেটেছি, আপনারা বাইরে জেল খেটেছেন, আপনারা কিন্তু শান্তিতে ছিলেন না। আমরা সেবই ছিলাম, সেবই ছিলাম কেন? ওখানে আমাদেরকে কেউ মারবে না। হ্যাঁ, আমাদের বাক স্বাধীনতা নাই, কিন্তু আমাদের কেউ মারবে না। কিন্তু আপনাদেরকে অনেকের মারছে, অনেকের দাফন করতে দেয় নাই, এগুলি মেসেজ আমাদের কাছে আসছে, আমরা জানি এই মেসেজগুলো আমাদের কাছে আসছে। আমাকে এবং রফিকুল আমিনকে আমরা রিমান্ডের সময় যে প্রস্তাব দিছে, ডেস্টিনি বন্ধ করে দেওয়ার প্রস্তাব, ডেস্টিনি বন্ধ করে দিবে, দুজনের পরিবার নিয়ে এয়ারপোর্টে আসবেন, আপনাদেরকে কানাডা চলে যেতে দুইজনকে। তো ডেস্টিনির অপরাধ কি? বলছে ডেস্টিনির অপরাধ এই, আপনারা যেভাবে অর্গানাইজ, কোনো এক সময় দেশের থ্রেট মনে করছে সরকার, বিগত সরকারে থ্রেট মনে করছে তখন আমাদেরকে। আমরা যেভাবে কথা বলছি, আপনারা ডায়মন্ডরা পিএইচডি মিটিং এ যেয়ে বলছেন আগামী দিনে 300 আসন থেকে ইলেকশন করবেন, এই ধরনের কথা বলছেন, এই রেকর্ড গুলো শোনাইছে আমাদেরকে। অনেকেই বলছেন ট্রেনিং করেন, ট্রেনিং বাণিজ্য অনেকে করছে, আমাদের মধ্যে অনেকেই ট্রেনিং বাণিজ্য করছে, তারা কিন্তু এই কথাগুলো বলছে, তাই না? আগামী দিনে দেশ চালাবো, আগামী দিনে 300 আসন থেকে ইলেকশন করবে, এই করবে সেই করবে, আমরা যতটুকু না তার চেয়ে বেশি বলে ফেলছি। এগুলি সরকার ভয় পেয়ে গেছে, বিগত সরকার। আমরা যে অর্গানাইজটা সেটাও ভয় পেয়ে গেছে। তারা তো বলছে আমরা যে অর্গানাইজ না হয়তো আপনারা সান্ডা করার সাথে সাথে এত লোক কিভাবে জোর হলো, আপনারা তো বলেন নাই।
এই যে রমনা পার্কে ঢুকে গেল এতগুলা লোক, রাস্তাঘাটে এত ডিসিপ্লিন, এত মারলো, তারপরে তো তারা শুয়ে গেল, প্লেকার নিয়ে শুয়ে গেল। না হয়তো যদি ওই দিন যদি কমিটমেন্ট না দিতেন, আশরাফুল আমিন এদেরকে কমিটমেন্ট না দিতেন, শেখ হাসিনা কথা বলবে কমিটমেন্ট না দিতেন, তাইলে কিন্তু আমাদের লোক উঠতেন না। ডেসপারেট ছিলেন আমাদের লোক, তাই না? আমি যা দেখেছি, আমরা তো টিভিতে দেখছি, ওখানে বসে বসে দেখাইছে। আমার কথা হলো আমাদের জন্য আপনারা রক্ত ক্ষয় করেছেন, আর আমরা যাই নাই আমাদের ডিস্ট্রিবিউটের জন্য। আমাকে রফিকুল আমিন প্রস্তাব দিল টাকা দিয়ে বিদেশ পাঠা দিতে, আমরা চলে গেলে সারা জীবন গালি শুনতাম, আমার 14 পুরুষ গালি শুনতো, টাকা মেরা দিয়ে চলে গেছে। তারা পাড়ায় দিয়ে বলতো আমরা পালায় চলে গেছি, পেপার পত্রিকা লিখতো। কিন্তু আজকে সেটার জন্য আজকে 12 বছর জেল কাটছি, সেটা দুঃখ নাই। কিন্তু এখন আমাদের কাজ প্রতিষ্ঠান চালু করে দিয়ে মানুষের ঋণগুলা দিয়ে যত তাড়াতাড়ি করা যায়, যত তাড়াতাড়ি করা যায়, দেরি করা যাবে না, দেরির সময় কিন্তু আর নাই। হ্যাঁ, প্রপার হইতে যেতে হবে, আবার যেন আবার ডিজাস্টার না আসে। যদি আমরা মার্কেটিং না করতে দেয়, এমএলএম পদ্ধতিটা কিন্তু আমাদের জন্য কিন্তু 2013 সালে মার্কেটিং প্ল্যান করেছেন। এমএলএম এর বৈধতা কিন্তু 13 সালে করেছেন শুধু ডেস্টিনির জন্য, না হয়তো কিন্তু অন্য কোম্পানির জন্য করেন, ডেস্টিনির জন্য। তখন আমি আর রফিকুল আমিন বৈশা বলতেছিলাম, এই যে প্ল্যানটা করেছে ডেস্টিনি, যে এমএলএম যে বাংলাদেশে করেছে সেটা ঠিক করে নাই, যে জরিমানা করেছে XYZ দুর্নীতি করে এত ছোট অ্যামাউন্ট করেছে, এটা ঠিক করে নাই। বড় অ্যামাউন্ট করলে মানুষের ভয়ে এগুলি করতো না। আমার কথা হলো চুনার দই কিন্তু একই কালার, কিন্তু দুইটা দুই ধরনের টেস্ট, কিন্তু আকাম করে কিন্তু নাম পড়তো আমাদের মতো লোকেরই। এখনো তো যদি যে কোনো কোম্পানি আকাম করে নাম আসে ডেস্টিনি, ডেস্টিনির মতো, ডেস্টিনির মতো, ডেস্টিনির মতো চলে আসে। তো এইরকম গুলা হওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু আজকে যাই নাই। আমাদের ত্যাগ আছে অনেক, আপনাদেরও ত্যাগ আছে, যার যার অ্যাঙ্গেল থেকে, যার যার অ্যাঙ্গেল থেকে কিন্তু সবারই ত্যাগ আছে। তো টাকা ফেরত যে বলতেছেন, টাকা ফেরত যারা বিনিয়োগ করছেন সিস্টেমের কারণে আমরা আটকা পড়ে গেছি। কোম্পানির মধ্যে অ্যাসেট আছে, সবই আছে, ব্যবসা চালু হয়ে গেলে কিন্তু আর ফেরত চাবে না, অনেকেই ফেরত চাবে না, বিনিয়োগ করার জন্য ব্যস্ত হয়ে যাবে সবাই। জানে এটা আপনার প্রতিষ্ঠান, আপনি বিনিয়োগ করেন, প্রোডাকশনে যাবেন, অনেক কাজে ব্যস্ত হয়ে যাবেন আপনারা, সবাই ব্যস্ত হয়ে যাবে, আমরাও ব্যস্ত হবো, আপনারাও ব্যস্ত হবেন। তার জন্য বলতে চাচ্ছি সবাই শালীনতা রেখে কথা বলেন, শালীনতা রেখে কথা বলেন। যেমন আসাদের কথা আমি মনক্ষুণ্ণ হয়েছি, আসাদ যে কথা বলছেন কারো দোষারোপ করা যাবে না অনলাইনে এসে। আসাদ এগুলি করা উচিত না, বুঝতে পারছেন? আপনি যে বলতেছেন, আপনি যে বললেন আমাদের স্টেটমেন্ট বের করেছি, আমি আশরাফুল আমিনকে বলেছি, আশরাফ বলছে এটা দামি বের করেছি আমরা, দামি হাজার বের করতে পারেন, দেখাইতে পারেন। ওই দিন তো 25 তারিখে যদি হয় তাহলে আমি চেয়ারম্যান, আমার তো ওই যে বোর্ডে আমাকে নিয়োগ দেওয়ার দরকার নাই। চীনা ব্রাহ্মণে কিন্তু পয়তা লাগে না, কিন্তু যেহেতু এমএলএম নিয়ে ঢুকে গেছি বাংলাদেশে, এখন মাদার কোম্পানি চেয়ারম্যান ছিলাম, এখন যদি আইসা যদি বলে আমাকে বোর্ড পারমিশন দিবে, সেই জন্য আমার কথা বলতে হবে আপনাদের সাথে, সেটা কি আমি অপেক্ষা করবো বলেন তো? আপনারা হচ্ছে আমার পেশি শক্তি, আপনারা হচ্ছে আমার জান, আপনারা আমার হাত। আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে কাজ করতে গিয়ে আমার অর্ডার লাগবে নাকি? কারণ কারো অর্ডার দরকার হয় না আমার। তাইলে এইগুলি বলার দরকার আছে? হ্যাঁ, আমাদেরকে নিয়ে আমাকে বলার দরকার আছে, আপনাদের আমাকে বলার দরকার আছে, রফিকুল আমিনকে বলার দরকার আছে, ওনারও অবদান আছে, সবাই অবদান আছে, কারো বেশি কারো কম, অবদান সবাই আছে। কিন্তু এ ধরনের কটাক্ষ করে কথা বলবেন না, শালীনতা বজায় রেখে কথা, সবাই শালীনতা বজায় রেখে কথা বলতে। ধন্যবাদ আপনাদেরকে। অনেকে লিখছেন টাকা কবে ফেরত, এইসব দান্দাবাজি ছাড়েন, এই সে, এ কথাগুলি ঠিক না। আপনারা যে লেভেলে আছেন আগামী দিনে এই কথাগুলো বলবেন না আশা রাখি। আপনাদের প্রতি আমার অনুরোধ, অন্তত আমাদেরকে ভুল বুঝেন না, আমাদেরকে ভুল বুঝেন না। আপনাদের জন্য যে জীবনের আসল সময়টাই কিন্তু জেলের মধ্যে কাটাই দিলাম, যে সময় ছেলে মেয়েকে মানুষ করব এই সময়টার মধ্যে কিন্তু জেলে কাটাই দিলাম। বাক স্বাধীনতা বলতে কিছু ছিল না। অনেকেই বলতে পারেন আপনি তো ঘুমাইছেন 12 বছর। আরে ভাই ঘুমাইছি তো 12 বছর, আমার মতো ঘুমাই দেখেন, 12 দিন ঘুমাই দেখেন জেলখানা, বাক স্বাধীনতা নাই। জেলখানা অনেকে দুই চারজন গেছেন, জানেন জেল জিনিসটা কি। তাই আমি বলতে চাচ্ছি আগামী দিনে আমাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে মার্কেটিং এ যাব, নিজস্ব মালিকানা হব, সবাই সবাই হব, অসুবিধা নাই। সারা বাংলাদেশে আমরা প্রতিষ্ঠান করব, ম্যানুফ্যাকচারিং এ যাবো, আমাদের পণ্য দিয়ে বিদেশে পর্যন্ত পাঠাবো আমরা। সেটা 12টা দেশে আমরা ইন্ডাস্ট্রি, আমরা MLM licence করে আসছিলাম না, আমরা 12টা দেশে তো মার্কেটিং করতাম, 2012 সালতে শুরু করতে পারতাম। আমাদের কপাল খারাপ, সরকার আমাদের পিছনে লেগে গেল। সরকারের কারণে কিন্তু, তাদের ঈর্ষান্বিতের কারণে কিন্তু আজকে আমরা এই অবস্থায় আছি। হয়তো আমাদের এই অবস্থা হইতো না। তখন আমাকে একটা প্রশ্ন করেছিল রফিকুল আমিন রিমান্ড খাটার পরে, জেলখানা যাওয়ার পরে বলছিল, আচ্ছা চেয়ারম্যান সাহেব বলেন তো আমরা কেন জেলে আসলাম? আমি বলছি আমরা যদি রাজনীতি করতাম, যদি আওয়ামী লীগের সাথে থাকতাম তাহলে আমাদের প্রতিষ্ঠান বন্ধ করতো না, যদি বিএনপিতে থাকতাম তাইলে বিএনপিতে থাকলে হয়তো 1 মাস 2 মাসে বেশি জেলে থাকতে হইতো না। এখন আমরা আজীবনের জন্য জেলে ঢুকছি, বুঝতে পারছেন আমিন? আমরা আজীবনের জন্য জেলে ঢুকছি, যতক্ষণ পর্যন্ত এই সরকার আছে আমাদেরকে ছাড়বে না। তখনই কিন্তু ভবিষ্যৎবাণী আমি বলে দিছি, বুঝতে পারছেন? তো আমাদের কিন্তু, আমরা কিন্তু সবারই কিন্তু হেল্প করেছি, কিন্তু আমরা কিন্তু দল করি না। যদি আজকের জন্য যে কোনো দলের সাপোর্টে থাকতাম তাহলে কিন্তু আজকে আমাদের এই অবস্থা। জামাত করলে আমাদের সমস্যা ছিল না, বিএনপি করলে আমাদের সমস্যা ছিল না, যেতাম আর আসতাম, যেতাম আর আসতাম। যাই হোক, আমরা কষ্ট করে 12 বছর কাটাইছি, আপনারা কষ্ট করেছেন। আমার কথা হলো আমরা কারো পিছনে কথা বলবো না, আমরা প্রতিষ্ঠানটা চালু করি সবাই, আমরা সবাই কিন্তু একটা পরিবার, ডেস্টিনি পরিবার। ডেস্টিনি আমরা বলছি না together we build our dream, আমরা সকলেই মিলে আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করবো। আমাদেরকে যারা ভুল বুঝছেন আগামী দিনে ভুলগুলো থাকবে না, যখন আমরা মাঠে চলে আসবো তখন ভুলগুলো থাকবে না, আশা করি ভুলগুলো থাকবে না। তা আপনাদের জন্য যদি আমরা জেল কাটতে পারি, আরো কিছু করতে পারি, স্যাক্রিফাইস করতে পারি, আশা রাখি আমরা। এতটুকু আমার মন মানসিকতা, অন্য কার কি আছে আমি জানি না, কিন্তু আপনাদের জন্য আমি আরো স্যাক্রিফাইস করতে পারবো, নিজের জীবন বাজি দিকে অনেক কিছু করতে পারবো। যাক, ভালো থাকেন। আজকে আমাকে সুযোগ দেওয়ার জন্য এখন অনেকেই কথা বলতে চাচ্ছেন, বলেন, আমি প্রশ্ন।